হ্যালো বন্ধুরা, তো আজকে বানাবো গুলগুলি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি সুজি, এটা জলে ভেজানো ছিল।
আধ ঘন্টা।
আধা ঘন্টা সুজিটাকে ভালো করে জলে রেখেছিলাম। এখানে আছে তালমার, আমরা চিনির বদলে বাতাসা নিয়েছি।
এই সবকটা অন্ধকার গিয়ে ঘুমিয়ে পড়ুন।
তালমারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কত সুন্দর।
দিন, আমি দিয়ে দিচ্ছি।
আর এখানে আছে মৌরি, আর এখানে নিয়েছি নারকেল কোড়া, আর নেব ময়দা। তো ভেজানো সুজির ওপরে দিয়ে দেব ময়দা। তো সুজির ওপর দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো তালমার। তো সব কিছু পরিমাণ মতোই নেব, বেশি লাগবে না। এই যে এখানে অনেকটাই আছে, এটা রেখে দেব। আর এখানে যা নেওয়ার নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো নারকেল কুড়া, আর এখানে নিয়েছি বাতাসা। তো আপনারা চিনি ব্যবহার করলেও করতে পারেন। তো এখানে আমরা বাতাসা ইউজ করছি। এরপর দিয়ে দিচ্ছি মৌরি।
যবে থেকে আপনি আমার মঙ্গলসূত্র পরিয়েছেন আমি ওটা কখনো খুলিনি।
এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
তাই আজ খুলে দেওয়ার পরে পরের বার যদি সিঁদুর পরিয়ে দেন তাহলে সেটা খুব সুন্দর হবে।
এটা নরম করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভালো করে মাখিয়ে নিয়েছি অনেক সময় ধরে, 10 থেকে 15 মিনিট ধরে এটা মাখাতে সময় লেগেছে। আর যত ভালোভাবে মাখাবে ততই ভালো ফুলবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা এটা তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি, এই যে। এরপর গ্যাসটা জ্বালিয়ে নেব। তো বন্ধুরা একটা জিনিস মিস করে গেছিলাম, লবণটা দিতে ভুলে গেছি, তার জন্য আমি লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটুক্ষণ ভালো করে মাখিয়ে নিলে হয়ে যাবে। তো বন্ধুরা এখানে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল। পুরোটা দিয়ে দেবো।
পুরোটা দে, যেটা আছে সেটাই দে। সরাও শেষ হয়ে।
তো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা একটু ভালো করে গরম হোক। তো বন্ধুরা তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর এক এক করে গুলগুলিগুলো দিয়ে দেব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলছে, দারুণ লাগছে দেখতে। এখনো অনেকগুলোই ছাড়া হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতগুলো গুলগুলি দিয়েছি আর কত সুন্দর ফুলেছে, দেখতেও দারুণ লাগছে। তো বন্ধুরা দেখুন গুলগুলিগুলো একদিকে তো ভালোভাবে লাল হয়ে গেছে, অপর দিকেও উল্টে নিয়েছি, কত সুন্দর দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের গুলগুলি একদম রেডি, কত সুন্দর লাগছে দেখতে। এই যে কত নরম, উফ, কত সুন্দর হয়েছে দেখতে। তো বন্ধুরা আপনারা এইভাবে বাড়িতে বানাবেন আর খেতেও খুব সুন্দর হয়েছে। আর এত নরম, এত সুন্দর, এত সুন্দর হয়েছে, এই একদম স্পঞ্জের মতো নরম। এত গরম বাবা। এই যে।